আমার আজকের পর্বে থাকছে কিন্তু খাম আলু বা মেটে আলু। আমরা নর্মাল আলু দিয়ে তো মাংস রান্না করে থাকি, কিন্তু একবার এই মেটে আলু দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। মেটে আলুটা ঠিক দেখতে এরকম হয়। যারা গ্রামে থাকো তারা অবশ্যই এই মেটে আলুটাকে চিনবে এবং যারা শহরে থাকো তাদের পক্ষে একটু অসুবিধে হবে। মেটে আলুটা একটু পিচ্ছিল হয় আর কাটার সাথে সাথে কিন্তু কালচে কালার চলে আসে, তাই আপনারা কাটতে কাটতে দেখতে পাবেন যে কালারটা কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। মেটে আলু কাটার জন্য কিন্তু একটু মোটা করে খোসাটা ছাড়াবে, তাতে সুবিধা হবে আলুটাকে ভালোভাবে পরিষ্কার করতে। আর একটু মিডিয়াম সাইজ করে আলুটা কেটে নিতে হবে। এক্ষুনি আমি খোসাটা ছাড়িয়েছিলাম, সাথে সাথেই কিন্তু কালচে কালার চলে এসেছে। মেটে আলুর এটাই একটা বৈশিষ্ট্য যে আলুটা কাটার সাথে সাথে কালার চলে আসে, লালচে কালার। আর মিডিয়াম সাইজ করে আমি এখানে কেটে নিয়েছি। আর আলুটা একটু পিচ্ছিল হয়, তো কাটার সাথে সাথে জলে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। আমি যখনই আলুটা ধুচ্ছিলাম তাতে কতটা পরিমাণে জলটা চেঞ্জ হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। তো একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে এবং আলুটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তাই জন্য এখানে পরিমাণ মতন কিন্তু আমি জল নিয়ে নিলাম। আর ধুয়ে রাখা আলুগুলো দিয়ে ঢাকা দিয়ে এই দশ থেকে পনেরো মিনিটের মতন আলুটা সেদ্ধ করে নেব। এবারে ঢাকাটা খুলে একবার চেক করে নেব আলুটা কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। যখন কিছুটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে তখন এখানে ঢাকাটা তুলে আলুগুলোকে আমি বার করে নেব। দিয়ে পরিমাণ মতন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম এবং তেলটা ধোয়া ওঠা অবধি গরম করে নেব। তাতে সর্ষের তেলের কাঁচা গন্ধটা চলে যাবে এবং যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা হালকা করে ভেজে নেব। তো এখানে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই আলুটা কিন্তু যখন ভাজা হয়ে যায় তখন কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আমি রান্না করতে করতে অলরেডি দুটো ভাজা আলু খেয়ে ফেলেছি। আপনারা কারা কারা এই মেটে আলু খেয়েছেন তা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে আলুটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে একটা পাত্রে তুলে রেখে আমি ওই কড়াইয়ের মধ্যে কিছু গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি আর এলাচ, আর যে কেটে রাখা পেঁয়াজটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু আলাদা করে এক্সট্রা কোনো তেল নিইনি, আলু ভাজাতে যে পরিমাণ তেল বেঁচেছিল আমি ওই তেলেই আজকে রান্নাটা করে ফেলবো। তো এখানে পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত একটা লালচে কালার চলে আসে।
এবারে চিকেনটা জল দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে হালকাভাবে তেলের সাথে নেড়ে কষিয়ে নেব। যেহেতু ব্রয়লার মাংস, সেক্ষেত্রে কিন্তু যখন আমরা তেলের সাথে এইভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব, তাতে যে ব্রয়লারের নিজস্ব একটা গন্ধ থাকে সে গন্ধটা কিন্তু চলে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে মাংসটাকে। ঢাকাটা খুলবো আর ভালো করে নেড়ে নেব, দিয়ে আবারও ঢাকা দেবো, দিয়ে আবারও নেড়ে নেব। এইভাবে প্রায় পাঁচ থেকে দশ মিনিট করে মাংসটাকে ভেজে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার পরে মাংসটা কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেই পর্যায়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুনের, সেই পেস্টটা দিয়ে ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে আবারও কষিয়ে নেব। এবার যখন ভালো করে কষানো হয়ে গেছে তখন যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও কষাতে থাকবো যতক্ষণ না থেকে মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবারে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে হালকা আঁচে রান্নাটা কিছুক্ষণের জন্য করব। ঢাকাটা তুলে সাইড থেকে তেল ছাড়তে কিন্তু স্টার্ট করে দিয়েছে মাংস থেকে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দিলাম যাতে মাংস এবং আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর আপনারা যতটা পরিমাণ গ্রেভি রাখতে চান সেই পর্যায়ে আপনারা এখানে জলটা অ্যাড করবেন। তো এখানে জলটা দিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে পুরোপুরি হাই ফ্লেমে মাংস এবং আলুটাকে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে একবার চেক করে নেব আলু এবং মাংসটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়েছে কিনা। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবারও পাঁচ থেকে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখবে সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, জলটাও পুরোপুরিভাবে শুকনো হয়ে এসেছে, গা মাখা হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি আজকে রান্না কিন্তু রেডি। এবারে পরিবেশন করে নিন গরম গরম মেটে আলু দিয়ে মাংস আর গরম গরম ভাত, জাস্ট ফাটাফাটি। তাহলে কেমন লাগলো আজকের মেটে আলু দিয়ে মাংসের রান্না? যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।